আরে কাটবো না, 2 ঘন্টা পরে আমু ভাই।
না, আমি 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 বানাই দেবো গরু।
আরে খারান, কি কি আমরা ওদের কি কি আমরা দরকার।
এখন তোরে মুই কতক্ষণ বানাই, এবার তোরে বানানোর পর তুই মোর আবার ছাগল মনে করবি, কালা পাড়া মনে করবি।
ঠাডা পড়ে না কে মাথার মোহের মধ্যে ঠাডা পড়ে না কা? হ্যাঁ, আজকে ঈদের একটা দিন, মুই কইছি মোরে একটা পাঞ্জাবি কিনে দেবা না, মোরে পাঞ্জাবি না দিয়ে দেছে একটা পুতুলালা এই প্যান্ট আর একটা পুতুলালা গঞ্জি। এই পুতুলালা গঞ্জি আর পুতুলালা প্যান্ট কি মানে ঈদের সময় পরে? হ্যাঁ, এরপরে কি মুই বাইরে যাইতে পারবো? এলাকার মানে দি মনে করবে মুই বলে টিকটকার। হ্যাঁ, ইজ্জত থাকে এই প্যান্ট দেখছো, আজকে ঈদের দিন মুই এই প্যান্ট পরে বলে ঘুরমু।
ওকে, তুমি হরো কি?
মুই ফুটবল খেলতে আসি, সামনে বিশ্বকাপ ফুটবল খেলা না, মুই আর্জেন্টিনার পক্ষ হইয়া খেলমু। এই ফুটবলের প্র্যাকটিস করতেছি। আও খেলবা, আও খেলো খেলো।
তুমি ফুটবল খেলো কি? তুমি দিদি আটতে আসো।
তো তুমি তো দেখতেই আসো মুই আঁকতে আসি, তো এবার ঢং করে জিগাও কা হরো কি?
হুজুরে যে 2 ঘন্টা আগে গরু জবাই দিয়ে এসেছে, ওটা তো বানান লাগবে।
হাই, তুমি মোরে বানাও যেমনে, মুই তোমারে বানাই যেমনে, হেমনে করে গরু বানামু। এ মাতারি, মুই কি কসাই? মুই গরু বানামু কেমনে?
এখন হ্যাঁ কইলে হইবে, এখন তো গরু বানান নিয়ে একটা ব্যবস্থা করা লাগবে,
হাই, মুই এখন সবকিছু তুই কসাই হইয়া যাই। এ মাতারি, মুই কি কোনো সময় গরু কাটছি? হ্যাঁ, মুই তো গরুই কাটতে পারি না। এক কসাই রে কইছি, হাই বলে আসবে, আইতে আসে না, হেললিকে অপেক্ষা করতেছি, টেনশনে মাথা ঠিক নাই। যাও তুমি যাও।
একটা ব্যবস্থা করে যাওয়া হয়েছে।
দাঁড়াও, তুমি কি কি প্যান দেছো মোরে? এ প্যান কি আমরা পড়তে পারি?
কে তুমি কি বুড়ো হয়ে গেছো?
বুড়ো হই নাই? হ্যাঁ, হ্যাঁ মনে হয় ঠিক আছে। তাহলে একুলে একটু প্যানের মধ্যে পুতুল থাকবে না? হ্যাঁ, পুতুল আলা প্যান দিতে পারলা না,
আর সব জায়গায় বেড়া তোমার ফ্যানে প্যান পুতুল দিয়ে দেবে এনে প্যান্ডে।
দেবে না? না দেয় না দো। যাও বাবা যাও, ঘরে যাও। তোমার লাগে কথা বললে মুই আবার ইয়া থাকবো না, যাও। ও বাবা, মাতারে কবে জানি তোরে মুই কুরবানি দিয়া লাই। রুস্তম কসাই গেলে কোথায়? আমার যদি পাই আজকে রুস্তম কসাই রে মনে কর হওয়াই লাম। আমার পালা গেছে কোথায়? এই এ রুস্তম না, এদিকে আয়, এম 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 মুরজা পিছাইতে এ মুরজা তোরা জুতাইতে এদিকে এম এম এ মাগুরে মোর গরু হুজুরে কাইতে ছুঁয়ে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে।
ভাই মুই খুব ব্যস্ত ভাই।
তোর মোর গরু কাটার কথা, তুই গরু কাটো না কা?
আমি দেশে না 8 দিন আগে, আর ওই পাড়ার যে ওই মোতালেব পিয়া, ও যে দেশে গেছে বছর ঈদে দেশে আমারে কোরবানির পান্নে আমার 7টা গরু কাটা লাগবে, আমি 3টা গরু কাটছি হবাই, আর 4টা ভাই আছে।
ওরে হালার ফালা থাম, রেডিওটা থামা। তুই মোর গরু এখন কাটবি কিনা হেই যে ক।
আরে ভাই আপনি বোঝেন না, আমি রুস্তম কষা, আমি গরু কাটবো কেটা?
তোর রুস্তম কথাই ছুড়াইতাছি। এ খারা, তুই কি মোর গরু এখন কাটবি কিনা হ্যাঁ ক।
আরে কাটবো না, 2 ঘন্টা পরে আমু ভাই।
এ রুস্তম না, হেই যে ক। এ তুই শেষ, আজকে তুই শেষ, তুই মরে যাবি। মুই এখন কসাই পাই কই? কসাই পাই মোর গরু কাটবে।
এ দাদা এত বারবার করতে আছেন কে একলা একলা আমনে?
ওরে দাদু বারবার হরে কি সাদে মুই যে গরু কেনছিলাম না একটা কুরবানির লেগা, কালা গরু দেখছ না?
হয় হয় হ্যাঁ হয়।
আরে আল্লাহ, 2 ঘন্টা আগে হুজুরে হে গরুটারে কুরবানি দিয়ে গেছে। হ্যাঁ যে কাটমু মুই কষাই পাইতে আসি না, এক কষাই ঠিক করছিলাম, হে বলে 7-8 ঘন্টার আগে আইতে পারবে না, মুই কষাই খুঁজতে আছি।
আমুর আল্লাহ, আমনে কি কন? কষাই দিয়ে দেখিলাম দুইটা ওই ওখানে বইয়ে রইছে ফিরি ওই নারাকুটার পাশে।
কোথায় কোথায়? নারাকুড়ারও আনে গেলে পামু।
হয় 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 পাই।
আরে আল্লাহ তুমি দিবে মোরে বাঁচাই দিলা, মুই যাইতে।
আচ্ছা যান যান।
আরে আল্লাহ,
বেটা কি রাশি লইয়ে যে আইছি, বছরে একটা দিন আজকে কোন আনে পারলাম না একটা গরু বানাই অর্ডার, না পাইছি একটা ছাগল বানাই অর্ডার, এমন রাশি লইয়ে আইছি।
কপাল খারাপ, কপাল খারাপ, ঠিক আছে? যে পরিমাণে কষাই বাড়ছে এতে মগো না পড়ে কথা। এখন কি আর করমু, একটা কাম হই, এই মুগুর যখন আছে, ঠিক আছে, মনে করো তুই গরু আর আমি কষাই, তোরে খালাই নই গেছে, এখন তোরে মুই কতক্ষণ বানাই। এবার তোরে বানানোর পর তুই মোরে আবার ছাগল মনে করবি, কালা পাড়া মনে করবি, মুই আবার হুমু মোরে কতক্ষণ বানাবি। এছাড়া আর উপায় কি?
হ্যাঁ এই তো বুদ্ধি একটা পাইছো, এখন ওসানি বুদ্ধি পাইছো না?
হ্যাঁ, এখন কথা কম ক, বানানি টানি তো করতে পারলো না, টাকাটাও পাবো কই, বগুলো যে নামা লাগবে না।
আপনারা কি কষাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ম্যান ম্যান,
এ দাদু, আমি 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 বানাই, আমি বানাই দেবো গরু।
হ্যাঁ কন কন। আরে খারান, কি কি আমরা ওদের কি কি আমার দরকার কি?
আন
গরু বানাইতে হইবে,
হ্যাঁ কন।
লন কইছি তো আমি বানাই দেবো।
কারে নিমু?
আরে আমি আছি না কষাই। আরে আপনি আমার লাগেন আন।
আয়
আরে মে আপনি আমার লগে আন তো, আমি গরু কেটে দেবো না।
আরে আপনি আমার লাগেন।
আমার লগে আন না,
আরে আপনি আমার লাগেন।
আরে লাগে বেড়া, গরু কাটবে। এ বেড়া, তোরা তো গরু কাটবি, টাহা নিবি কত কবি না? টাহা নিবি কত তুই?
আপনি ওই 2000 টাকা দিয়ে আমারে।
কত?
2000, 2000 গরু কাটতে খালাই ঠেলে এককালে সবকিছু ব্যবস্থা করে দেবো।
পুরা গরু কাটতে দিবি 2000? তো হয়েই গেল। ল,
আরে আমি আপনি খারাপ নিয়ে আমরা আল্লাহ জান কি কষাই।
আচ্ছা ঠিক আছে,
ও 2000 টাকা কাটতে দেবে।
আর ও 2000 টাকা যদি কাটতে দেয়, মুই দিব আপনার 1500 টাকা কাটিয়ে কাটিয়ে সিলিয়ে টুকরা টুকরা করে আবার বানাইয়ে দিব আপনার বাসায়।
আপনি আমার লগে আন, ঠিক আছে? এখন দেখতে আসি ব্যাপারটা প্রেস্টিজ অফিস হয়ে গেছে গেছে যা। আপনার আমি ফ্রি করে দেবো, আপনি আমার ওই গরুর একটু খুঁড়ো দিয়েন, আমি ওর পায়া পছন্দ করি, পায়া
মানে মানে গরু আমরা কাটতে সেটটা সব সেট করে দিবেন, তাহাই লাগবে না, খালি খুঁড়া দিলে হইবে।
একটু খুঁড়ো খুঁড়ো। হ্যাঁ
খুঁড়া একটা দিব
আরে খারাপ আপনি এদিকে একটা খুঁড়ো দিয়ে দেবে, উনি এই ওনার পিছিয়ে শুরু করছে।
কি?
ও গরু বানাইতে জানে, ও এখানে গরু জবাইতে যাইয়া ওই গরু লাঠি খেয়ে যে পলাইছে, সেই তো শেষ। আপনি এক কাজ করেন, আপনার একটাও দেওয়া লাগবে না, আপনার উল্টে আমি আর 500 টাকা দিব, ঠিক আছে? গরু বানাইয়ে একাল কাটতে কুটিয়ে এবার আপনার বাসায় দিয়ে দরকার হয়, আপনি আমার লাগলেন।
মানে
হ্যাঁ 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 500 টাকা দিব।
কথাটা বুঝতে আপনি আমার 500 দেবেন, আবার এই কাটতে সেটটা দেবেন, আবার খুঁড়া টুড়া দেওয়া লাগবে নি।
হ্যাঁ হ্যাঁ কইছি, মুখ দিয়েছি, আমার কিছু লাগবে না।
ভাই তা দেবে কিছু লন দেয়া
শোনেন শোনেন শোনেন, হে 500 টাকা দেবে না? জান আমি আর 200 টাকা বাড়াই দেবো, 700 টাকা দেবো না, তবু আপনি আমার লাগে লান।
700 খুঁড়া মুড়ে দেওয়া লাগবে
হ্যাঁ 700 জন ভাই, কোনো খুলে দেবো না, কারণ এইটা প্রেস্টিজ অফ করছে না, দাঁড়াই গেছে কে ভাই এখন।
তো কথা নাই, চলেন আজ্ঞান না কে, চলেন।
আচ্ছা
আরে খারাপ নাই কি আপনি যান, আপনি আমার লগে যাইবেন, আমরা কথা হইছে না, আমি 500 টাকা দিব। হ্যাঁ
এই এটা প্রেস্টিজ অফ করছেন, যা তুই যা ভাই, আপনি আমার সাথে আসেন তো ভাই, আসেন
আরে কি শুরু করছে, আরে
আরে ভাই আপনি আমার লগে,
তো ভাই, আপনি আমার সাথে আসেন।
আরে
আমার যাই
আরে আপনি আমার সাথে আসেন ভাই,
মোরলে টানাটানি হতে আছে মনে হয়, মোর এই কুরবানি দিয়ে দেবে। হট মোর এক গরু, দুইটা সাইড, এক পিসের সাইড এক সামনের সাইড, গরুটারে কাইটটা দুই ব্যাগ করে যা, পিসকুলের সাইডে তুই কাইটটা দিবি, লগে মোরে 700 দিবি, আর সামনের সাইড তুই কাইটটা দিবি, তুই মোরে 500 দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল, আর তোরা যদি মোর লাগে এখন না যাও, তোকে দুইটারে কিন্তু মুই কুরবানি দেবো।
হ্যাঁ
আজ্ঞা ফলো মি।
যা তুই যা, তুই যা।
তুই যা। আরে তুই যা, তুই না কইলি তুই জাত কষাই, আবার 500 টাকা দিবি, তুই যা যা।
তুই দিয়ে উঠতে কইলি যে মুই 700 টাকা দেবো, আবার খুঁড়েও চাইলি, এখন যা তুই যা।
তা কইছি তো তোর লেগিয়া, তুই আমার উপরে কথা ককে লেগিয়া, ঠিক আছে? এই দাঁড়া বাড়া, কি যাবো বাড়া, হিসাব করে দেখছো মোরা বানাইয়াও দিমু ফাও, আর তাহা উল্টো দিমু। বেশি লোভ করতে গেছি না আমরা, এখন দোনো দোনো ধরা গেছি, এখন না যাইয়া উপায় নাই। ল ল ল আজকে মতো ল।